বললো 1.5 লাখ টাকা দিব, তারপরে আর কিছু কোনো বলে নাই আমাদের।
1.5 লাখ টাকা কে দেবে বলেছে?
ওই থানায় বলেছিল।
থানা বলেছিল 1.5 লাখ টাকা দেবে।
টাকা দিব। আমরা বলি টাকা টাকা আমরা নিব না, আমাদের মানুষ চাই, আর নাই তো যে পিটে মরেছে তাকে চাই।
হ্যাঁ, এইভাবে পুলিশের মারে যুবক মৃত্যুর ঘটনায় থানার পক্ষ থেকে 1.5 লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। সোমবার আরশায় এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন মৃতের পরিবারের সদস্যরা। যদিও পোস্টমর্টমে স্বাভাবিক মৃত্যু দাবি জেলা পুলিশ সুপারের।
তাকে সেটাকে ভেরিফাই করা হবে, কিন্তু আমরা যেটা পেয়েছি পোস্টমর্টম অনুযায়ী তাতে অ্যাপারেন্টলি তার বডিতে কোনো সাইন অফ অ্যাসল্ট বা সাইন অফ টর্চার নেই, as well as death was due to the effect, death was due to the disease condition of organ as noted above and natural cause. এবং সেখানে যেটা বলা হয়েছে যে লিভার, কিডনি এবং হার্টের ডিসিজ কন্ডিশন ছিল, মানে এই অর্গানগুলোকে স্পেসিফাইও করে দিয়েছে এবং এক্ষেত্রে কোনো রকম কোনো টর্চার বা অ্যাসল্টের কথা বলা হয়নি। এটা আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে যদি কোনো অ্যালিগেশন আসে সেটাকে কমপ্লিটলি ভেরিফাই করা হবে। যদি কারো কোনো সেখানে ইনভলভমেন্ট থাকে, legal action will be taken up, সে যেই হোক না কেন। কিন্তু কেউ যদি ইন্টেনশনালি এই বিভ্রান্তিমূলক প্রচার করে, যেই হোক না কেন, that is not accepted এবং সেটাও আইনত অপরাধ।
পুরুলিয়ার আড়ষা থানার বিষ্ণুকুমার মাহাতোর রহস্য মৃত্যুকে ঘিরে পুলিশ ও মৃতের পরিবারের মধ্যে মতবিরোধ সামনে এলো। পরিবারের দাবি, পুলিশি মারধরের জেরেই বিষ্ণুর মৃত্যু হয়েছে। অন্যদিকে জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সোমবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী বিষ্ণুর মৃত্যু স্বাভাবিক, অঙ্গ বিকলের কারণেই মৃত্যু হয়েছে। ঘটনার সূত্রপাত 16ই জুলাই। মোবাইল চুরির সন্দেহে বিষ্ণুকে বাড়ি থেকে আটক করে আড়ষা থানার পুলিশ। পরিবারের অভিযোগ, থানায় নিয়ে গিয়ে তাকে মারধর করা হয়। পরে বাড়ি ফিরিয়ে দেওয়া হলে বিষ্ণু মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়ে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। 19শে জুলাই সন্ধ্যায় শারীরিক অবস্থার অবনতি হলে বিষ্ণুকে সিরকাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। এরপরে উত্তেজনা ছড়ায় এলাকায়। গ্রামবাসীরা মৃতদেহ নিয়ে আড়ষা থানায় বিক্ষোভ দেখাতে যায়। বিষ্ণুর দেহ পাঠানো হয় পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজের ময়নাতদন্তের জন্য। সেই রিপোর্টেই উল্লেখ, কারণ অফ ডেথ ন্যাচারাল, অর্থাৎ স্বাভাবিক মৃত্যু। কিন্তু এই দাবি মানতে নারাজ পরিবার। বিষ্ণুর মা সাংবাদিকদের বলেন, আমার ছেলে সম্পূর্ণ সুস্থ ছিল। পুলিশ যখন তুলে নিয়ে গেল তখনও সে খেতে বসেছিল। থানায় নিয়ে গিয়ে ওকে প্রচণ্ড মারধর করা হয়েছিল। বাড়ি ফিরে বলেছিল, মা আমাকে অনেক মেরেছে। পরিবারের দাবি, 15 দিন আগে নাগপুরে কাজ থেকে ফিরেছে বিষ্ণু, একদম ভালো ছিল। মারধরের পর থেকেই শরীর খারাপ হতে থাকে। পুলিশ এখন বাঁচতে চাইছে বলেই অর্গান ফেল বলছে। আমরা সেই ময়নাতদন্ত মানি না, আবারও ময়নাতদন্ত চাই। পরিবারের এক সদস্য মালতী কুমার বলেন, থানার পক্ষ থেকে একসময় 1.5 লক্ষ টাকা দেওয়ার প্রস্তাবও আসে, কিন্তু আমরা টাকা নিতে রাজি নই।
আমরা মানুষ চাই বা যে মেরেছে তাকে চাই।
হসপিটাল থেকে এসে আমরা যে কুলিপাড়ার লোকে বলছে তোমরা তো এরকম হয়েছে, অসুবিধা তো থানা থেকেই হয়েছে তোমাদের মারপিটের দিন থেকে। তো বলছে থানায় লেগুন। তখন থানায় লাগলে থানায় আমাদের তো নোটিশ লেয়নি। আর তারপরে বললো 1.5 লাখ টাকা দিব। তারপরে আর কিছু কোনো বলে নাই আমাদের।
1.5 লাখ টাকা কে দেবে বলেছে?
ওই থানায় বলেছিল।
থানা বলেছিল 1.5 লাখ টাকা দেবে।
টাকা দিব। আমরা বলি টাকা টাকা আমরা নিব না, আমাদের মানুষ চাই, আর নাই তো যে পিটে মরেছে তাকে চাই। আমাদের কর্তব্য। আজকে আমাদেরকে কে দিবে? তিনজন আমরা বিধবা, তাহলে আমাদেরকে কে পুষে বলুন?
আর তার আগে অবধি ভালো ছিল মানুষ?
হ্যাঁ, ভালো ছিল।
খাওয়া দাওয়া করছিল?
বাড়ি থেকে হ্যাঁ, খাওয়া দাওয়া করেছিল। এই 3 দিন যেদিন থেকে মারি আনেছে সেদিন থেকে কম কম খাওয়া ছিল। বলছে অভাব ব্যথারে, অভাব ব্যথারে, ব্যথায় খেতে পারতেছিল না।
ওখান থেকেই ব্যথা আর খেতে
সেইখান থেকে ব্যথা তো ছিল পুরাতে ঘরেতে। এই তো কদিন বাদে, কদিন আগেটাই এসেছে নাগপুর থেকে কাজ করে রঙের কাজে।
হ্যাঁ।
ওই তো ওর মা।
কি নাম কি আপনার?
আমার নাম তো বললি মালতী কুমার।
অন্যদিকে বিষ্ণুর ভাই সুমন কুমার মিল মারফত পুরুলিয়া জেলা পুলিশ সুপারের কাছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে অভিযোগপত্র পাঠিয়েছেন। ঘটনায় রাজনীতির রঙও চড়েছে। ইতিমধ্যেই রবিবার সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা তুলে ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরই পাশাপাশি পরিবারের পাশে দাঁড়িয়েছে বিজেপি। ঘটনায় তীব্র সমালোচনা করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। সোমবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে যান।
ওটা দেখুন, মোবাইল সে কুড়িয়ে পাইছিল রাস্তাতে, সেটা নিয়ে বিষয়টা কেন্দ্র করে নিয়ে পুলিশ তাকে ডাকায়, ডাকার পর তাকে মারধর করে। আমরা যারা মানে ওদের বাড়ির লোকের সামনে এবং গ্রামের লোকের কথা অনুযায়ী বুঝতে পেরেছি। তা মারধর করে, মারধর করার পর সে ব্যথাতে দুদিন বাড়িতেই ছিল, অতিষ্ঠ হয়নি। তারপর দিন তাকে হসপিটালাইজ করে, হসপিটালে ডাক্তারের জানতে পারছে মৃত বলে।
আচ্ছা।
তারপরে তাকে পোস্টমর্টম করানোর জন্য আমরা প্রথমে থানা নিয়ে আসি। থানাতে বলি সে এইটা কেন তারা পুলিশ কেন এত মেরেছে, এত পুলিশ বলছে পোস্টমর্টম করা হোক। তার জন্য আমরা ঘুরে আবার সিরকাবাদে ভর্তি করি, সিরকাবাদ থেকে পুরুলিয়া তারপর দিন নিয়ে যাই।
আচ্ছা।
তারপরে এখনও পর্যন্ত পোস্টমর্টম রিপোর্ট আমাদের কাছে আসেনি, আমরা পাইনি। এটা সঠিক তদন্ত চাই।
দেহ কি দাহ করে ফেলেছেন?
না, এখন আমাদের মর্গে আছে। আমরা পরিবারের লোক চাইছে সঠিক তদন্ত হোক, যে ময়না ইয়াটা আছে, যে ময়না রিপোর্ট যেভাবে আমরা একটা আঁচ পাচ্ছি তাতে সঠিকটা নাই, সেটাকে সঠিক যাতে হয় সেই জন্য আমরা এই আদালতের দ্বারস্থ হয়েছি।
তো
এ বিষয়ে এলাকার নির্বাচিত প্রতিনিধি মহাবীর মণ্ডল বলেন, বিষ্ণুর কোমরে মারধরের দাগ আমরা নিজের চোখে দেখেছে। আমরা এই পোস্টমর্টম রিপোর্ট মানি না, পুনরায় ময়নাতদন্ত হোক।
সম্পূর্ণভাবে পুলিশের অত্যাচারের ফলে এর মৃত্যু হয়েছে।
আচ্ছা।
এর শরীরে দাগ ছিল, মেরেছিল।
হ্যাঁ।
এই জায়গাতে মেরেছিল।
আচ্ছা।
আমরা দেখেছি, সবাই দেখেছি, এখানে পাড়া পাড়া সবাই দেখেছে, এখানেও দাগ এই যে দেখুন।
আচ্ছা।
সবাই দেখেছি। আর কীভাবে বলছে যে শরীরে কোনো দাগ নেই?
তাহলে এই দাবি আমরা মানি? আবার আবার প্রশ্নটা হোক।
আপনারা আবার পোস্টমর্টম চাইছেন?
হ্যাঁ, আবার চাইছি।
আপনার নাম?
মহাবীর মণ্ডল।
মহাবীর মণ্ডল। আর আপনি এখানকার জনপ্রতিনিধি।
জনপ্রতিনিধি।
এখন দেখার পরিবারের অভিযোগের ভিত্তিতে কি নতুন করে তদন্তের নির্দেশ দেয় প্রশাসন, নাকি এখানেই থেমে যাবে বিষ্ণুর রহস্য মৃত্যুর পর্দা।
ঘরে ছিলি না, দেখো কাজের মানুষ।
হ্যাঁ।
গেছিলি কাজ করতে, আর এসে ঘরের তুলে নিয়ে যাইছে। তুলে নিয়ে যাওয়ার পরে দমে দাঁড়াইছে, দাঁড়ায় বাদে এরকম উপর দিকে হাতলা তোলা করে মারিয়েছে।
হ্যাঁ, বলছিল? হ্যাঁ,
হ্যাঁ, এসে বলেছিল। তারপরে আসার পরে খাই নাই, ভাত টাত কোনো খাই নাই 4 দিন। 4 দিন বলছে আমার ব্যথা, দমে ব্যথা লাগছে। মল এই নেই বেশিটাই, আর এইটা এইখানে।
কোথায় ব্যথা করছিল বলছে? কোমরে?
হ্যাঁ, কোমরে।
ঘাড়ে, কোমরে?
হ্যাঁ, ঘাড়ে কোমরে।
হুম।
মলম লাগান দিলি, খাওয়া দাওয়া কোনো করে নাই।
হ্যাঁ।
তারপরে ডাক্তার ঘর লাগা হয়েছে।
হ্যাঁ।
ডাক্তার ঘর লেগে কোনো ট্রিটমেন্ট হয় নাই, শেষ হয়নি। এই ব্যথা ব্যথা করে প্রাণ যাইছে।
ও,
কিছুই না। আর ওই মধ্যে আশিসও ছিল, আশিসও লেগে মারা করাইছে।
আশিসটাকে?
এই কুলির বটে, এই
আচ্ছা।
সাপোর্ট ছিল।
আর ওই যে মোবাইল চুরি যে বলছে সেটা, ওই যে মোবাইল কুড়িয়ে পেয়েছিল?
মোবাইলটা কুড়াই পাইছিল, চুরি করতে যাই নাই তো।
আচ্ছা।
ওকে বলা হয়েছিল, ফোন করে আসে নাই। ফোন লাগতে দু তিনবার করে বলেছে তুমি ফোনটা এসে নিয়ে যাও, আসে নাই।
আচ্ছা।
বারবার ফোন করছে, আসে নাই। ফোন নিয়ে যাও, ফোন নিয়ে যাও, আসে নাই।
ও,
আর ওইভাবে তুলে নিয়ে যায় আর দাঁড়াইছে।
দাঁড়িয়ে মেরেছে।
হ্যাঁ।
তোমরা এখন কি চাইছো?
কী চাইছো? আমাকে দেখুন স্যার, আমার কোনো ব্যবস্থা করুন। আমাকে কে দেখবে? আমার কি এখন এই সময় এরকম হবার সময় বলো? আমার কি এই সময় হবার সময়? আমাকে ছেড়ে পালাইলো স্যার, মারে মরাইলো। আমার কি হাল হবে সেটা দেখুন স্যার, তুমি এই বিচার করো। আমার কি ছেলে পিলে হবার সময় ছিল না এখন? বাইরের লোক কাজ করে আসে, কাজ করতেছিল স্যার। আর 16 তারিখে নিয়ে যাইছে, আর তোমার দাঁড়াই মরাই দিল। তুমি এই বিচার করো, আমার কি হবে সেটা, কিভাবে আমি কাল কাটবো?